দেখো বন্ধুরা, আমি অনেক দিন আগে থেকেই বলছি আমি পেন বানাচ্ছি। তো পেনটাকে নিয়ে এসে আমি কিভাবে পেনগুলো থাকে, দেখো ঢাকনাগুলো এরকমভাবে থাকে, এরকমভাবে ঢাকনাগুলো টিপ লাগাতে হচ্ছে। এই যে এই যে টিপটা লাগাতে হচ্ছে, এই যে এই যে টিপ, এই টিপটা লাগাতে হচ্ছে ঢাকনাটার মধ্যে। এই যে ঢাকনাটা ফাঁকা আছে, নিয়ে এই টিপটা লাগিয়ে নিতে হচ্ছে। এটা ফার্স্ট কাজ আমাদের, টিপ লাগানো। তো তারপর পর দেখাচ্ছি আর কি কি করি আমরা। পেনের যে এক একটা পার্ট থাকে, একটা পার্ট দেখালাম, তো ঢাকনার পার্টটা দেখালাম, আর একটা পার্ট হচ্ছে এই যে আমি খুলছি না, এটা হচ্ছে বডি। বডিটা দেখাচ্ছি, বডিটা কীরকম ধরনের বডিটা হয় দেখিয়ে দিচ্ছি একটু। আর এটা হচ্ছে বডি, আর এটা হচ্ছে বডির পিছনে যে টিপটা সেটা লাগাতে হবে। আর এটা হচ্ছে বডির যে সামনের দিকের মুখটা, তাও দেখাচ্ছি আমি। এই যে আমাদের বডিটা, বডিটা এরকমভাবে থাকবে, মানে এই জিনিসটা, এই জিনিসটা যেটা দেখাচ্ছি এটা এই জিনিসটা এরকমভাবে থাকবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি, অলরেডি রেডি করে ফেলেছি। দেখো এই যে পিছনের টিপটা দিয়ে দিয়েছি, সামনের টিপটা দিয়ে দিয়েছি, এই যে ঠিক তো। নিয়ে এর মধ্যে রিফিল ভরবো, রিফিল ভরে এই মুখিটা দিতে হবে, রিফিল ভরে এটা, এই যে এটা দিয়ে তারপর ঢাকনাটা সেট করতে হবে। এই যে ঢাকনাটা আমি রেডি করে রেখেছি, এই যে ঢাকনাটা রেডি করে রেখেছি, ঢাকনাটা দিয়ে দিয়ে আমি ফিনিশিংটা পরে দেখাচ্ছি। আর এই যে রিফিল, আমরা এরকমভাবে রিফিলটা নিয়ে আসি। এই যে এগুলো খোলা অবস্থায়, এরকমভাবে খোলা অবস্থায় থাকে, সব লুজ অবস্থায় থাকে। এই যে মানে এরকম লুজ অবস্থায় থাকে সব কিছু। পেনটাকে এরকমভাবে রেডি করতে হয়, পিছনে টিপটা দিতে হয়, সামনের এটাকে লাগাতে হয়, তারপরে রিফিল ভরতে হয়, রিফিলটা ভরে মুখিটা লাগাতে হয়, যে মুখি মুখিটা লাগাতে হবে। তো আমি এক একটা করে যখন তৈরি করব তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? প্রথমে বানিয়ে নিচ্ছি আমি ঢাকনার পোর্শনটা, যেটা ঢাকনার পোর্শন, মানে পেনটে যেটা ঢাকনা দিতে হয় তার মাথায় যে টিপটা দিতে হবে সেই টিপটা আমি লাগিয়ে নিচ্ছি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি চেয়ে বসি তোর কাছে। কথা ছিল কথা আমার।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
আ মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
আ
লা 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 লা।
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো, হাতে হাতে রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব
তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।